আজকে আমি আপনাদেরকে বলবো সহজে কিভাবে আপনারা ইউরোপের সেনজেনমুক্ত দেশে আসবেন। আমি এত পাগল কেন, মানে বাংলাদেশিদেরকে ইউরোপের রাস্তা দেখানোর জন্য? তো কারণ আমি একটাই কথা বলছি শুরু থেকে, যে আমি চাই আমাদের বাংলাদেশের প্রতিটা ছেলে যেন ইউরোপের বিভিন্ন দেশে আসে। আমি শুরু থেকে, যখন আমি ইউটিউব শুরু করি শুরু থেকে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক অনেক বেশি ভালো আছি। সো আমি যে জায়গার মধ্যে এখন অবস্থান করতেছি এটা হচ্ছে গ্রিসের অ্যাথেন্স শহরের, জায়গাটার নাম কিপিসিয়া। এই জায়গাটা একটা আবাসিক এলাকা। আমি আজকে যে মূলত যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যতগুলা ফোন মেসেজ, যতগুলো যতজন মানুষ হোয়াটসঅ্যাপ নাম্বার চায় অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার নেওয়ার পরে মেসেঞ্জার অথবা সব জায়গায় সবচাইতে যে জিনিসটা এখন জানার আগ্রহ সবচাইতে বেশি, যে ভাই আমরা ইউরোপে সহজে কিভাবে আসব। আজকে আমি আপনাদেরকে বলবো সহজে কিভাবে আপনারা ইউরোপের সেনজেনমুক্ত দেশে আসবেন, যেমন Greece, Italy, France, Spain, Portugal. সোজা কথা বলতে গেলে সেনজেনমুক্ত দেশগুলাতে সহজ না, কিন্তু আমি সহজে বলবো, আমার কাছে বলতে কি সহজ হবে, কিন্তু প্রক্রিয়াগুলো অনেক কঠিন। কিন্তু আমি যতগুলা ব্লগ ভিডিও আপলোড করি মূলত আমি অতি শিক্ষিত মানুষের জন্য না, আমি আমার মতন সাধারণ মানুষের জন্য এই ব্লগগুলা বানাই। আর যারা আমার ভিডিওগুলো দেখে বেশিরভাগ মানুষই হচ্ছে এই সম্পর্কে ধারণা কম থাকে যে ইউরোপে আসতে গেলে কি কি প্রক্রিয়াগুলো করতে হয়। তো তাদেরকে আমি সহজে কিছু রাস্তা দেখাবো, আপনারা ওই রাস্তাগুলো অবলম্বন করবেন। একটু কষ্ট হবে, সময় লাগবে, বাট চেষ্টা করলে সম্ভব। সো আমি আজকে বলবো ইউরোপের সেনজেনমুক্ত দেশগুলোতে কিভাবে আপনারা সহজে আসবেন। প্রথমত আমি বলি, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। ইউরোপের সেনজেনমুক্ত দেশে যত বাংলাদেশি আছে তার মধ্যে ষাট থেকে সত্তর পার্সেন্ট বাংলাদেশিরাই অন্যান্য সিস্টেম আসছে, ডাইরেক্ট ইউরোপে আসে নাই। বাকি তিরিশ পার্সেন্ট যারা আছে তারা অনেকে স্টুডেন্ট ভিসা, অনেকে ওয়ার্ক পারমিট ভিসা আসছে, কিন্তু বেশিরভাগ লোকই অন্য অন্য সিস্টেম আসছে। তো আমি আজকে বলবো আপনারা কি করবেন। আপনাদেরকে মূলত টার্গেট করতে হবে নন সেনজেনভুক্ত দেশগুলা, যেমন Albania, Serbia, Bosnia, Montenegro, Kosovo, Macedonia, এইসব দেশে আসার চেষ্টা করবেন। এইসব দেশের ভিসা পাইতে একটু কষ্ট হয়, কিন্তু একটু সময় লাগে, কিন্তু সহজ। সেনজেনভুক্ত ভিসা পাওয়ার চাইতে ওইসব ভিসা পাওয়া যায়। আপনি যদি এইসব দেশে আসতে পারেন, একদিন না একদিন আপনি সেনজেনে প্রবেশ করতে পারবেন। যে কোনোভাবে আপনি সেনজেনে যেতে পারবেন। সেনজেনে যাওয়ার পরে সেখানে আপনার ভালো একটা অবস্থান হবে। আপনারা বলবেন ভাই এই এইসব দেশে যাওয়ার জন্য আমরা কার সাথে কথা বলবো?
আমাদের তো এইরকম কোনো পরিচিত লোক নেই, এইরকম কোনো জানাশোনা এজেন্সি নেই। আমরা কার সাথে কথা বললে আমরা আলবেনিয়া অথবা সার্বিয়া অথবা বসনিয়া অথবা মন্টিনগর অথবা কসোভো অথবা ম্যাসেডোনিয়া কিভাবে যেতে পারি? আমি আপনাদেরকে বলবো এইসব দেশে আসার জন্য একমাত্র এজেন্সির সাথে কথা বলতে হবে। তো এজেন্সিগুলো কোথায় পাবেন ভাই? আমার পরিচিত কোনো এজেন্সি নাই, নাই বলতে গেলে টোটালি নাই। আমার পরিচিত তো বিশ্বস্ত কোনো কেউ নাই। আমি আপনাকে একটা আইডিয়া দিতে পারবো। এখন পর্যন্ত এই নন সেনজেন মুক্ত যতজন মানুষ আসছে আমি তাদের সাথে কথা বলছি, সবাই যে এজেন্সিগুলো দিয়ে কাজ করেছে সবার অ্যাড্রেস হচ্ছে উত্তরা অথবা বনানী। তো আমি আপনাদেরকে বলবো আপনারা উত্তরা অথবা বনানী যতগুলো এজেন্সি আছে তাদের সাথে কথা বলেন, তাদের সাথে কথা বলে এইসব দেশে আসার চেষ্টা করেন। সো কথা হচ্ছে উত্তরা অথবা বনানীর যে এজেন্সিগুলো আছে তাদের সাথে কথা বলেন, তারা আমার মনে হয় মোটামুটি ভালো কাজ করে। আর এইসব দেশে আসতে গেলে আরেকটা টিপস বলে দিই, একটু সময় দিবেন এজেন্সি, কারণ এজেন্সিগুলাকে, কারণ এইসব দেশে আসতে একটু সময় লাগে, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, সাত মাস লাগুক, একটু সময় লাগে। কিন্তু ওরা যদি সঠিক কাজ করে আপনি একদিন না একদিন এইসব দেশে আসবেন, সেই বিশ্বাসটা আপনারা ভিতরে রাখবেন। আমার ভিতরে টাকা কত লাগতে পারে এটা আমার আইডিয়া নাই, এক একটা এজেন্সি এক এক রকম নেই, যেরকমই হোক না কেন একটু কষ্ট হবে। কিন্তু আরেকটা জিনিসের মধ্যে বলে দেই, যদি আপনাকে কোনো এজেন্সি বলে যে তুর্কি পাঠাবে, তুর্কি থেকে আপনাকে ইউরোপে পাঠাবে, না, তুর্কিতে আসবেন না। আমি যেসব দেশের কথা বলছি শুধু এইসব দেশে হলে অ্যাকসেপ্ট করবেন, যে কোন দেশ, আমি যেসব দেশের কথা বলছি তার মধ্যে যে কোনো একটা দেশ হইলেই এনাফ, বাট তুর্কি না। আরেকটি কথা আপনাদেরকে বলি, আপনারা তো আমাকে সাপোর্ট করেনি না, কি বলবো আপনাদেরকে, শুধু ভিডিও দেখেই চলে যান, দেখেই চলে যান, একটু সাপোর্ট করেন। আমি তো কোনো ভিডিওতে বলি না ভাই, অথবা মাঝখানে কোনো বিরক্ত করি না যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, এইটা সেইটা, পক্কর চক্কর কিছু করি। তো পক্কর চক্কর যেহেতু আমি করি না, তাহলে আপনাদের কি উচিত না সামান্য সাপোর্ট করা? সো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকেন, অথবা ফেসবুকে দেখলে ফলো দিয়ে রাখবেন। আপনাদের জন্য আমি সহজ করে দেখাবো, বুঝাবো যে ইউরোপে আসার জন্য কোন কোন রাস্তাগুলো অবলম্বন করলে কিছুটা সহজ হয়। একবারে তো সহজ না, কিন্তু কিছুটা যাতে সহজ হয় অথবা কিছুটা ধারণা পাবেন। আর যারা আমার সাথে কথা বলতে চান, যোগাযোগ করতে চান, পরামর্শ চান, তারা বাংলাতে লিখে দিবেন যে কি কি জানতে চান, কি কি বুঝতে চান, আমি সেইটা সময় করে আপনার রিপ্লাইটা দিয়ে দেবো। আপনি যে লম্বা লম্বা আপনারা ভয়েস দেন, এটা শুনতে সময় লাগে ভাই, আপনারা প্রতিদিন অনেক এস এম এস এর রিপ্লাই দিতে হয়, কিন্তু আমি দেই, দেওয়ার চেষ্টা করি। আপনারা বাংলাতে লিখে দিবেন, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাদের ভয়েস অথবা মেসেজের রিপ্লাই দিব। আপনাদের যেগুলো জানার প্রয়োজন সেগুলো লিখে দিবেন, আমি সময় করে আপনাদেরকে রিপ্লাই দিব। এই বিশ্বাসটা নিজের ভিতরে রাখবেন, প্রতিটা মানুষের রিপ্লাই দিব, বিশ্বাসটা রাখবেন। আর আরেকটা কথা বলি, আমি এত পাগল কেন, মানে বাংলাদেশিদেরকে ইউরোপের রাস্তা দেখানোর জন্য তো এত আগ্রহ কেন? কারণ আমি একটাই কথা বলছি শুরু থেকে, যে আমি চাই আমাদের বাংলাদেশের প্রতিটা ছেলে যেন ইউরোপের বিভিন্ন দেশে আসে। আমি শুরু থেকে, যখন আমি ইউটিউব শুরু করি শুরু থেকে, আর এটা কেন বলি, কারণ একটা সময় আমিও সেই পরিস্থিতির শিকার ছিলাম, আমিও সেই পরামর্শগুলো জানতাম না, আমি অনেকজনের কাছে চেষ্টা করেছিলাম ইউরোপের তথ্যগুলো জানার জন্য, কিন্তু কেউ আমাকে তথ্য দেয় না, হেল্প করে না, তার জন্য আমি আছি। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।